আমার তো বাড়িওয়ালা আমার কাছে নাই, যাজ্ঞে এই সুযোগে আমি আমার একটু খাসটা মিটিয়ে নিই।
স্যার, আপনি আমার এইভাবে জড়াই ধরছেন কে?
আমার শরীরের কন্ডিশনটাও বেশি ভালো না, শরীরটা ক্লান্ত লাগতেছে। ডাক্তারের দোকান থেকে ওষুধও খেয়ে এলাম।
কি, আপনি ডাক্তারের দোকানে যে ওষুধ খেয়েছেন? চুনটাও দিছে বেড়া, কত এত চুন খাইলে যদি খালি মুখ পড়বো না। আচ্ছা কাম করি, আমার ম্যাডাম যে কবে আবো, ম্যাডাম তাহার খবরই নাই।
বাহ, ফাইন তো লাগতাছে, কি সুন্দর কইরা বিছানাটা গোছাইতাছে। আহ, আমারও কেমন কেমন জানি লাগতাছে। অনেকদিন যাবৎ আমার তো বাড়িওয়ালা আমার কাছে নাই, যাজ্ঞে এই সুযোগে আমি আমার একটু খাসটা মিটিয়ে নিই।
স্যার, আপনি আমার এইভাবে জড়াই ধরছেন কে?
শোনো রবি, তোমারে আর একটা বার অনুরোধ করি, তুমি আমার কথাটা রাজি হইয়া যাও।
ছাড়েন, আপনার কোনো কথাই আমি রাজি হব না। আপনি কি মনে করছেন আমি গরিব দেখে আপনার বাড়ি কি আমি দেহ বিক্রি করবার নিয়ে গেছি?
শোনো রবি, তুমি আমার কাছে যা চাও আমি তোমারে সব দিব। আমার শরীরের কন্ডিশনটাও বেশি ভালো না, শরীরটা ক্লান্ত লাগতেছে। ডাক্তারের দোকান থেকে ওষুধও খেয়ে এলাম।
কি, আপনি ডাক্তারের দোকানে যে ওষুধ খেয়েছেন?
তুমি যেটা ভাবতেছ হেডা না, ডাক্তারের দোকানে আনহেলা দিয়েছি। শোনো
আরে ছাড়েন, ছাড়েন তো।
বাবা কি চলতেছে এগুলা? বাবা তোমার কাছে কি এটা আশা করছিলাম? আর তোমার জন্য তো বাড়িতে কোনো কাজের লোক আসতে পারে না, মানে যে বাড়ির কাজের লোক আমি নিয়ে আসি এই সর্বোচ্চ এক সপ্তাহ থাকে বাড়িতে, এক সপ্তাহ পরেও কাজের লোকে বলে যে আমার এই বাড়িতে কাজ করা সম্ভব না। তুমি আজকে ওর সাথে যে ব্যাপারটা করতেছো, প্রত্যেক কাজের লোকের সাথে তুমি এরকমই করো নাকি? বাবা তোমার কাছে কিন্তু এটা আশা করি নাই বাবা।
শোন বাবা, তুই আমার ভুল বুঝিস না। আসলে এই ঘরটা দেখতেছিস না এলোমেলো, ওরে একটু কাজটা বুঝাই দিবেন গেছিলাম।
শোনেন ছোট সাহেব, আপনার বাবা সব মিথ্যা কথা বলতেছে।
তা
আমার বাবা যে মিথ্যা কথা বলতেছে সেটা তো বাবার মুখ দেখে বুঝতে পারতেছি। ঘটনা হইতেছে তুমি কিছু মনে করো না ছোট বোন, হ্যাঁ তুমি হচ্ছে কাজ করো, ওই পাশে যাও, কাজ করতে থাকো, আমি বাবারে বুঝাইতেছি, যাও। আর তুমি বাবার কথা কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
বাবা এখনো সময় আছে বাবা, তোমার এক পা তো কবরে গেছে বাবা, এখনো ভালো হয়ে যাও। ভালো হইতে বাবা পয়সা লাগে। আর দেখো যদি তুমি এই বয়সে এরকম করে বেড়াও, যদি খেলে বাহিরের লোকে জানে, তাহলে বাবা আমাদের বড় একটা অপবাদ এসে পড়বো আমাদের নামে। আমরা এই সমাজের মধ্যে একটা একটা পর্যায়ে আছি বাবা, তুমি সেটা কেন বোঝো না বাবা? তোমার মাথায় একটু বুদ্ধি আনো বাবা।
ঠিক আছে, তুই যা কইছস আমি সেই পথেই চলুম বাবা, তুই আমারে মাফ করে দে।
না বাবা, বাপ হয়ে তুমি ছেলের কাছে এই কথা বলতে পারো না বাবা, তুমি আমার ঋণী বানায় না বাবা। তুমি যাও তাহলে।
আমি নামাজ পড়বো, আমি এখন দিনের পথে যামগা বাবা।
ঠিক আছে বাবা, তাহলে তুমি নামাজে যাও, আর হচ্ছে আমি একটু দেখতেছি। হ্যাঁ।
আচ্ছা।